ফের উত্তাল বাংলাদেশ, আবারও রণক্ষেত্র হয়ে উঠেছে বঙ্গবন্ধুর জেলা gopalganj। দফায় দফায় সংঘর্ষ, পুলিশের গুলি, গাড়িতে আগুন, চারপাশে আতঙ্ক। কে ছড়ালো এই উত্তেজনা? কে চালালো এই হামলা? gopalganj-এ কার্ফু জারি, পুরো জেলা যেন এখন এক যুদ্ধক্ষেত্র। এই gopalganj একসময় আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। সেই gopalganj-এই গতকাল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মার্চ টু gopalganj কর্মসূচিকে ঘিরে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। সূত্রের খবর, এই কর্মসূচি চলাকালীন হঠাৎই হামলা চালায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা। মঞ্চ ভাঙচুর করা হয়, হামলার মুখে পড়েন এনসিপি নেতারা। শেষমেশ সেনা পাহারায় তাদের সভাস্থল ত্যাগ করতে হয়। ডেপুটি কমিশনারের বাসভবনের আশেপাশে ভাঙচুর করা হয়। জেলা চত্বরে ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। পুলিশের ওপরও হামলা চালানো হয়। কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। ঢাকার বাইরের অন্তত 20টি জায়গায় রাস্তা এবং মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামাল দিতে সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ, গুলিও চালানো হয়। সেনাবাহিনীও গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, এখনও পর্যন্ত অন্তত 4 জনের মৃত্যু হয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
9 জন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। এই ঘটনায় gopalganj-এ গতকাল রাত 8টা থেকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত কার্ফু জারি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের তরফে বিবৃতি দিয়ে অভিযোগ করা হয়েছে, এই হামলার পিছনে রয়েছে আওয়ামী লীগের ছাত্র সংগঠন। তবে এখনও পর্যন্ত কোনো পক্ষই দায়িত্ব স্বীকার করেনি। গত বছর জুলাই মাস থেকেই bangladesh-এর রাজনৈতিক পরিস্থিতি ক্রমে অশান্ত হয়ে উঠেছিল। কোটা সংস্কার আন্দোলনের জেরে সেই সময় দেশ জুড়ে শুরু হয় উত্তাল প্রতিবাদ। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে শেষমেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়। তারপর থেকেই দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে রাজনৈতিক সংঘর্ষ। আজ সেই অশান্তিরই নতুন অধ্যায় gopalganj-এ। যেখানে একসময় আওয়ামী লীগের পূর্ণ প্রভাব ছিল, সেখানেই আজ ছাত্র সংগঠনের বিরুদ্ধে উঠছে বড় অভিযোগ। এত বড় হামলার পেছনে আদেও কে রয়েছে? উত্তেজনার নেপথ্যে আসল কারণ কি? এই সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। কিন্তু আপাতত gopalganj যেন এক বিস্ফোরণের মুখে দাঁড়িয়ে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।